স্যাটেলাইট ক্যামেরা থেকে যদি পৃথিবীর উপর নজর দেওয়া হয় এবং ট্র্যাক করা হয়, তাহলে দেখা যাবে গোটা পৃথিবীতে ঠিক এরকম মৌমাছির মতো প্লেন ঘুরে বেড়াচ্ছে। একটি অনুমান অনুসারে সারা বিশ্বে প্রতি সেকেন্ডে ৯,৫০০ কমার্শিয়াল প্লেন আকাশে তার যাত্রা তৈরি করে। কিন্তু আপনি যদি স্যাটেলাইট চিত্রকে একটু ভালোভাবে খেয়াল করেন, তাহলে দেখতে পাবেন বিশ্বে এমন কিছু জায়গা রয়েছে যেখানে একটিও প্লেন দেখা যায় না। মনে হয় যেন তারা ইচ্ছা করে এই সমস্ত জায়গাকে এড়িয়ে চলে। তবে বাস্তবে এটাই সত্যি। কিন্তু কেন এমনটা হয়? তারা কেন এই সমস্ত জায়গাগুলিকে এড়িয়ে চলে? আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু জায়গা দেখাতে চলেছি যেখানে কোনো প্লেন উড়তে পারে না এবং যদিও ভুলবশত উড়ে যায় তাদের সাথে ভয়ানক ঘটনা ঘটে। কিন্তু আসলে কেন? ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। তিব্বত মালভূমি গোটা পৃথিবীতে হয়তো এরকম একটিও জায়গা নেই যাকে বিমান পাইলটরা এড়িয়ে চলে। যে অঞ্চলটি ২৫ লক্ষ স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে এবং এই অঞ্চল মোট ৯টি দেশকে অন্তর্ভুক্ত করে। ভৌগোলিক দিক থেকে যদি দেখা হয়, এই অঞ্চলটি বিমান রুটের জন্য একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, কারণ এই অঞ্চল চীন দেশকে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলির সাথে সরাসরি যোগাযোগ করতে দেয়। কিন্তু আপনি যদি কমার্শিয়াল বিমানগুলিকে লাইভ ট্র্যাক করে দেখেন, তাহলে দেখতে পাবেন এই গোটা অঞ্চলকে সমস্ত বিমান এড়িয়ে বাইপাস করছে। পাইলটদের এরকম করার একটি মূল কারণ হল তিব্বত মালভূমিতে অবস্থিত উঁচু উঁচু পাহাড়, যে পাহাড়গুলি চীন থেকে শুরু করে নেপাল, ভুটান এবং আফগানিস্তানে এসে শেষ হয়েছে। এই অঞ্চলে পাহাড়ের গড় উচ্চতা হল ১৪,০০০ ফুট এবং একটি বিমান সাধারণত ৩৫,০০০ ফুট উচ্চতায় যাত্রা করে। যদিও বিমানের এই উচ্চতা যথেষ্ট এবং এত উচ্চতা সাধারণত বিমানকে পাহাড়ে বাধাপ্রাপ্ত করে না, কিন্তু প্রধান সমস্যা হলো আপৎকালীন সময়, যখন একটি বিমান আকাশে চলমান অবস্থায় যে কোনো প্রকারের সমস্যার সম্মুখীন হয়, যেমন কেবিন থেকে প্রেশার লিক করা বা ইঞ্জিন কাজ করা বন্ধ হয়ে অক্সিজেনের ঘাটতি পড়া। এমন অবস্থায় একজন বিমানরক্ষীর কাছে মাত্র ২০ মিনিট সময় থাকে বিমানকে ৩৫,০০০ ফুট উচ্চতা থেকে ১০,০০০ ফুট উচ্চতায় নিয়ে আসা। কিন্তু এই মালভূমিতে যেহেতু পাহাড়ের গড় উচ্চতা ১৪,০০০ ফুট, সুতরাং এই স্থানে একটি বিমানকে কম উচ্চতায় নিয়ে এসে যাত্রীদেরকে বাঁচানো সম্ভব হবে না। এছাড়াও আরও একটি কারণ হলো যা এই অঞ্চলে বিমানকে আসতে বাধা দেয়, তা হলো প্রাকৃতিক পরিবেশ। তিব্বত মালভূমির এই পাহাড়ি অঞ্চলে বিভিন্ন সময় ভিন্ন দুর্গম পরিবেশ তৈরি হয়, যা একটি বিমানের যাত্রায় বাধা সৃষ্টি করতে পারে। যার মধ্যে একটি হলো উঁচু পাহাড়ের গায়ে জোরালো বাতাস বাধাপ্রাপ্ত হয়ে তার গতি ঊর্ধ্বমুখী হওয়া, যে কারণগুলির জন্য আজও একটি বিমান এই অঞ্চলে প্রবেশ করতে ভয় পায়।
আগ্নেয়গিরি। 2022 সালের জানুয়ারি মাসে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের টঙ্গা আইল্যান্ডে একটি জলের নিচের আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়েছিল, যে আগ্নেয়গিরির ধোঁয়া বা অ্যাশ ক্লাউড এতটা উচ্চতায় উঠেছিল যা ইতিহাসের সমস্ত রেকর্ডকে ভেঙে ফেলেছে। যে দৃশ্যটি স্যাটেলাইট ক্যামেরায় রেকর্ড করা হয় এবং এটি দেখতে ঠিক এরকম ছিল। ধোঁয়া এবং ছাই মিশ্রিত এই মেঘ এতটা উচ্চতায় ছিল যা ভূমি থেকে প্রায় 1,90,000 ফুট। এত উচ্চতায় পাওয়া যে কোনো ধোঁয়া বা ছাইয়ের মেঘ সাধারণত যে কোনো বিমানের ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। এছাড়াও আগ্নেয়গিরির ছাই থেকে তৈরি এই মেঘ একটি বিমানের উইন্ডশিল্ডকেও ভেঙে ফেলতে পারে বা ইঞ্জিনকে অকেজো করে দিতে পারে। 1982 সালের 24শে জুন লন্ডন থেকে একটি বিমান নিউজিল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং একটি আগ্নেয়গিরির মেঘের মধ্যে প্রবেশ করে। এটা সেই সময়ের কথা বলছি যে সময় বিমানে ধূমপান করা নিষিদ্ধ ছিল না। প্রথম অবস্থায় বিমানের মধ্যে ধোঁয়া দেখে সকলে ভেবেছিল কেউ হয়তো স্মোকিং করছে, কিন্তু পরে যা ঘটেছিল তা ছিল ভয়ানক। সমস্ত বিমানকর্মী এবং যাত্রীরা ওই ধোঁয়াতে সালফারের গন্ধ খুঁজে পেয়েছিল। তখন তারা ভাবতে থাকে নিশ্চয়ই ঘটনা অন্যরকম হতে চলেছে। আগ্নেয়গিরির ছাই বিমানের ইঞ্জিনে ঢুকে ইঞ্জিনকে ব্যাহত করে এবং ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। ধীরে ধীরে বিমানের অ্যালটিটিউড কমতে থাকে এবং বিমানটি ভূপৃষ্ঠের দিকে নেমে আসতে থাকে। কিন্তু সৌভাগ্যবশত বিমানটি যখন 37,000 ফুট থেকে 12,000 ফুট উচ্চতায় এসে পৌঁছায়, তখন চারটি ইঞ্জিনের মধ্যে তিনটি ইঞ্জিন চালু হয়ে যায় এবং কোনো ক্ষতি ছাড়াই বিমানটিকে ভূপৃষ্ঠে ল্যান্ড করা সম্ভব হয়। তবে এই ঘটনার পর থেকে পাইলটরা ইচ্ছাকৃতভাবে আগ্নেয়গিরির উপর থেকে বিমান ওড়ানো সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। ক্রেটার্স। এই ধরনের গর্তগুলি দেখতে যতটা ভয়ঙ্কর মনে হয়, আসলে এটি তার থেকেও অনেক বেশি ভয়ঙ্কর হতে পারে, বিশেষ করে এর উপর থেকে যখন একটি বিমান তার গন্তব্যে রওনা দেয়। আমাদের এই গোটা বিশ্বে মোটামুটি 170টি ক্রেটার বা গর্ত রয়েছে, যা অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু নিক্ষিপ্ত হওয়ার কারণে তৈরি। কিছু ক্রেটার এমন যেগুলি খনি তৈরির সময় খনন করা হয়েছে। যাই হোক, যখন একটি বিমান হাই অ্যালটিটিউডে এর উপর থেকে উড়ে যায়, এটি বিশেষ ক্ষতি করে না। তবে লো অ্যালটিটিউডে ওড়ার সময় এর উপর থেকে যাওয়া বেশ বিপজ্জনক হতে পারে, কারণ এই গর্ত ওই বিমান বা অন্যান্য উড়োযানকে এর ভেতরে টেনে নিয়ে যেতে পারে। এই বিষয়টি যদি পর্যালোচনা করা হয়, তখন দেখা যায় এই ধরনের গর্তগুলির মধ্যে উত্তাপ প্রচুর বেশি পরিমাণে রয়েছে, যা গর্ত থেকে উপরের দিকে প্রবাহিত হয় এবং বাইরের ঠান্ডা বাতাস গর্তের ভিতরে প্রবেশ করার চেষ্টা করে। এমন অবস্থায় এই ঠান্ডা এবং গরম বাতাসের মিশ্রণ এই স্থানে একটি ঘূর্ণি তৈরি করতে পারে, যে ঘূর্ণি একটি বিমানকেও এর ভেতরে টেনে নিয়ে যেতে পারে। এই কারণেই কোনো বিমান এমন পরিস্থিতির মধ্যে জেনে শুনে কখনো প্রবেশ করতে চাইবে না।
North Korea. North Korea পৃথিবীর এমন একটি দেশ যাদের আকাশসীমা সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করা হয়, কেননা এই দেশের সরকার বা ক্রুদ্ধ মিলিটারি বাহিনী আচমকাই যখন তখন মিসাইল লঞ্চ করে দেওয়ার জন্য পরিচিত। এই মিসাইল টেস্ট শুধুমাত্র দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, জাপানের মহাসমুদ্রেও এরা কখনো কখনো মিসাইল নিক্ষেপ করে থাকে। সাধারণত এমন অবস্থায় নর্থ কোরিয়ার বিমানগুলিকে কয়েকদিন আগে থেকেই জানিয়ে দেওয়া হয় বা তাদেরকে ট্র্যাক করা হয়, কিন্তু অন্য কোনো বিমান যদি হঠাৎ এই মিসাইল পরীক্ষা অঞ্চলে এসে পড়ে তখন সেটা তাদের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। এই জন্য যাত্রীবাহী যে কোনো বিমান নর্থ কোরিয়াকে ক্রস না করেই তারা অন্য রুটে তাদের যাত্রা সম্পূর্ণ করে। মক্কা। সৌদি আরবের পবিত্র শহর মক্কা গোটা দুনিয়ার মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এমনটা মনে করা হয় যে মক্কা শহর পৃথিবীর সেন্টার অফ গ্র্যাভিটিতে অবস্থিত, যে কারণে এর উপর থেকে না কোনো বিমান উঠতে পারে না কোনো পাখি। কিন্তু আসলে এমনটা সত্যি নয়। মসজিদুল হারামের উপর দিয়ে যে কোনো বিমান উঠতে পারে না। এর মূল কারণ হলো সৌদি সরকার এই অঞ্চলটিকে no fly zone করে রেখেছে। এমনটা করার দুটি কারণ রয়েছে। প্রথমত নিরাপত্তা। মক্কা শহরে প্রত্যেক দিন কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটে। যদি দুর্ভাগ্যবশত কোনো বিমান হামলা বা এরূপ কোনো প্রকার ঘটনা ঘটে তাহলে সবার জীবন সংকটে পড়তে পারে। এবং দ্বিতীয় কারণ হলো মক্কা শহরের অবস্থান। মক্কা শহর এমন জায়গায় অবস্থিত যার চারপাশ পাহাড় দিয়ে ঘেরা। সুতরাং এর উপর দিয়ে যদি বিমান চলাচল করে তাহলে বিমানের শব্দ পাহাড়ে প্রতিধ্বনিত হয়ে দ্বিগুণ থেকে তিনগুণ হতে পারে, যা মক্কাতে আসা যাত্রীদের জন্য মানসিক অশান্তি হতে পারে। এবং এই একই কারণে মক্কা শহরে একটিও বিমানবন্দর তৈরি করা হয়নি। বিমানের ওঠানামা প্রচুর পরিমাণ শব্দ তৈরি করতে পারে এবং শব্দ দূষণ ঘটাতে পারে। এরিয়া 51। মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা রাজ্যের ৭,৫০০ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটি এবং ষড়যন্ত্র তত্ত্বের কেন্দ্রবিন্দু, যা এরিয়া 51 নামে পরিচিত। এরিয়া 51 যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একটি পরীক্ষা কেন্দ্র, যা নতুন প্রজন্মের বিমান এবং প্রযুক্তি পরীক্ষার জন্য ব্যবহৃত হয়। এটি দীর্ঘদিন ধরে রহস্য এবং ষড়যন্ত্র তত্ত্বের কেন্দ্রবিন্দু, বিশেষ করে ভিনগ্রহের প্রাণী এবং ভিনগ্রহের প্রযুক্তি নিয়ে গুজবের জন্য। যদিও যুক্তরাষ্ট্র সরকার এর অস্তিত্ব অস্বীকার করেছে এবং এখানকার কার্যক্রম সম্পর্কে অধিকাংশ তথ্য গোপন রাখা হয়েছে। সুতরাং চারদিকে পাহাড়ে ঘেরা এই গোপন ঘাঁটি যদিও ভূমি থেকে দেখা সম্ভব নয়, কিন্তু যদি বিমানে চড়ে এর উপরে যাওয়া হয় তবে তা দেখা যেতে পারে। আর এই গোপনীয়তাকে রক্ষা করার জন্যই কর্তৃপক্ষ এই এলাকাকে no fly zone বলে ঘোষিত করেছে। যদি কখনো একটি বিমান এর উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে তখন শীঘ্র তাকে এই রুট পরিবর্তন করার আদেশ দেওয়া হবে এবং যদি সে এই আদেশ অমান্য করে তবে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমতা রয়েছে ওই বিমানটিকে ওই স্থানেই ধ্বংস করে দেওয়া। মূলত এই সমস্ত কারণেই এই এলাকাগুলির উপর দিয়ে একটিও বিমান দেখতে পাওয়া যায় না। ভিডিওটি কেমন লাগলো comment বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।